শান্তিপুরের অতি পরিচিত সামাজিক সংগঠন পূর্ণিমা মিলনীর উদ্যোগে বুধবার তাদের ৪৯ বছর পূর্তি উপলক্ষে শান্তিপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে ভাগীরথী নদীর তীরে স্টিমার ঘাটে এক বর্ণাঢ্য গঙ্গা আরতির আয়োজন করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। পাঁচজন পুরোহিতের নেতৃত্বে এই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। প্রায় ২ ঘণ্টা ধরে চলা এই আধ্যাত্মিক অনুষ্ঠানটি ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। সংগঠনের তরফে জানানো হয়, তাদের ৪৯ বছর পূর্তি উপলক্ষে মানুষের মঙ্গল কামনায় এই গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। বড়দিনের সন্ধ্যায় গঙ্গার পাড়ে হাজার হাজার দর্শনার্থী এই অনুষ্ঠানটি উপভোগ করতে ভিড় করেন। তাদের মধ্যে ধর্মীয় আবেগ ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
গঙ্গা আরতি বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি দীপক চ্যাটার্জি। আমরা পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে এখানে গঙ্গা আরতি করতে এসেছি এবং আমরা পাঁচ সহযোগী নিয়ে এসেছিলাম। তার মধ্যে মনোজ চ্যাটার্জি আছে, গোবিন্দ আচার্য আছে, নারায়ণ আচার্য আছে এবং সুদেব রায় আছেন।
ওই দুটো ছেলে ছোট তো। আচ্ছা।
আমরা পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে এখানে গঙ্গা আরতি করতে এসেছি। ওনারা প্রত্যেক বছর করেন, প্রত্যেক বছরের মতন এবছরও আমরা আমাদের আমন্ত্রণ পেয়েছি আমরা এবং ওনাদের হয়ে আমি গঙ্গা আরতি করেছি আমি আমার সহযোগীদের নিয়ে। খুব ভালো লাগে এবং ওনাদের মাধ্যমে আমি গঙ্গা আরতি করতে পারি বলে নিজেকে খুব ধন্য মনে করি।
আপনার নাম আর পরিচয়?
এবং আমি দীপক চ্যাটার্জি। তো
গঙ্গা আরতি করলেন আপনারা?
শান্তিপুর পূর্ণিমা মিলনী আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন, যে ধারাবাহিকভাবে কাজের মধ্যে থেকে ৪৯ বছরে পদার্পণ করলাম। সামনের বছর হবে সুবর্ণ জয়ন্তী বর্ষ। আর র্যালি অন্যান্য অনুষ্ঠান না করে আমরা দেখলাম বর্তমান এই অসময়ে চারিদিকে যখন হানাহানি অশান্তি, তখন মা গঙ্গা সকল দেবদেবীর কাছে আমরা পূর্ণিমা মিলনী থেকে প্রার্থনা করি আরতির মাধ্যমে, গঙ্গা আরতির মাধ্যমে, যাতে সারা সবাই আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি, ভালো থাকি।
আজকে তো যীশু খ্রিস্টের জন্মদিন।
অবশ্যই তিনিও আমাদের, আমরা সরাসরি না বললেও, দেবদেবী না বললেও তাকেও আমরা আল্লাহ, যিশু, ভগবান সবাইকে একই পাত্রে একইভাবে শ্রদ্ধা ভক্তি করি। তাই এই বিশেষ দিনেই আমাদের কাজ শুরু হয়েছিল 1977 সালে 25শে ডিসেম্বর।
কি ধরনের কাজকর্ম করেন সারা বছর ধরে?
আমরা আমাদের কাজকর্ম হয় বেশিরভাগ মানবিক, বেশিরভাগ সামাজিক, সংস্কৃতিমূলক, সাহিত্যমূলক। কিছুদিন আগে মেলা হলো, বিভিন্ন চোখের পরীক্ষা বছরে 6-7 বার হয়। আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, বস্ত্রদান করি, রক্তদান করি, গাছ লাগাই, মানে যতটা সম্ভব সমাজের জন্য যা যা করণীয় সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করি করবার।
আপনার নাম আর পরিচয়?
রূপায়ণ চৌধুরী, শান্তিপুর পূর্ণিমা।